বাটিক করা,
আচ্ছা, এটা হচ্ছে কুমিল্লার খাদি, যেটার অরিজিনালটা ওটার মধ্যে কিন্তু করা আছে, প্রিন্ট করা আছে সুন্দর করে। এই যে দেখুন
ব্লক করা, আর সালোয়ারটা বাটিক করা
ব্লক করা আছে আর কি। সালোয়ারটা হচ্ছে বাটিক প্যাটার্নে করা। এই যে ওড়নাটা, সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্টে যাচ্ছে।
এবং ওড়নাগুলি
হ্যাঁ, আর ওড়নাটা দেখাই, ওড়নাটা কিন্তু সব থেকে বেশি সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা হচ্ছে শেডের মধ্যে আছে।
এটাও চারটা কালার হবে, এটাও চারটা কালার হবে।
কালার হবে চারটা। আচ্ছা, প্রাইস
এটার প্রাইস আসবে 700।
700 টাকা করে। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটার কামিজের অংশটা, দেন এটা সালোয়ারটা। এই যে কামিজটা হচ্ছে এরকম হবে, লেনটাও কিন্তু অনেক বেশি আসবে। এটা হচ্ছে
84 আসবে লেন্থ, আর আপনার সালোয়ারটা আসবে ম্যাজেন্টা।
ম্যাজেন্টা কালার। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে শেডের মধ্যে, হোয়াইট আর ব্লু কালার, চারটা কালার হবে।
এটার মধ্যেও চারটা কালার হবে।
প্রাইস কেমন হবে এটার?
এটা আসবে 700।
700 টাকা করে এটার প্রাইস। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে অনেক সুন্দর। এই যে খাদির মধ্যে সবগুলো, আর এগুলো কিন্তু অরিজিনাল কুমিল্লার খাদি, হ্যাঁ অনেক সুন্দর করে করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর ব্যাক সাইড এটা হচ্ছে ওড়নাটা হচ্ছে প্রিন্টের মধ্যে, হ্যাঁ টার্সেল লাগানো আছে, ব্লক করা।
ব্লক করা, ব্লক করা। এটার মধ্যে দুইটা কালার হবে, এটার মধ্যে দুইটা কালার হবে।
700 টাকা। কালার হবে দুইটা, আরেকটা কালার এটা,
এই যে একটা কালার, এই যে একটা কালার, এটা।
আরেকটা কালার হচ্ছে এটা। সেম প্রাইস 700 টাকা। আর যারা হোলসেলে বিজনেস পারপাসে নিতে চান তারা কিন্তু অলওয়েজ নিয়ে যেতে পারবেন, যে কোনো টাইমে এসে কিন্তু আঙ্কেলকে দেখালে।
সেক্ষেত্রে প্রাইসটা একটু কম আসবে।
হ্যাঁ, আর যারা হোলসেলে নেবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেকটা কম চলে আসবে। আর 700 টাকা হিসাবে কিন্তু আপনার এই ড্রেসগুলো অনেক ইজিলি নিয়ে নিতে পারেন। বৈশাখী ড্রেসগুলো কিন্তু এই টাইপেরই হয়ে থাকে, কটনের মধ্যে এরকম টাইপের বৈশাখী ড্রেস আপনারা নিতে পারেন। তো ক্যাপশনটাও হচ্ছে বৈশাখী ড্রেসের দিব। এই যে দেখুন এখানে কিন্তু আবার টার্সেল দেওয়া আছে অনেক সুন্দর করে বৈশাখী ড্রেস। হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইন ইন্ডিয়ান ডিজাইন,
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইন্ডিয়ান ডিজাইন হবে। তো পয়লা বৈশাখ যেহেতু সামনে, সেহেতু কিন্তু আপনার এই ড্রেসগুলো কিন্তু সহজেই নিয়ে নিতে পারেন। সবাই কিন্তু পয়লা বৈশাখের জন্য,
বৈশাখী ছাড়াও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ বৈশাখ ছাড়াও কিন্তু ব্যবহার করতে পারবেন, হোলসেলে নিতে পারবেন, বা অন্যান্য ডিজাইন দিলে কিন্তু আঙ্কেলরা বানিয়ে দিতে পারবে। অনলি 700 টাকা।
সেগুলোর মধ্যে অনেক
আর প্রত্যেকটা 3টা 4টা করে অ্যাভেলেবেল কালার পাবেন। অনেকগুলো এই যে কালারগুলো দেখুন, অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। তো যে কোনো কালার চাইলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আর অনলাইনে কিন্তু অর্ডার নেওয়া হয়, অনলাইনে অর্ডারেও নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কামিজ, কামিজের পার্ট,
সালোয়ার,
সালোয়ার।
আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা দেখুন ম্যাচিং করা রয়েছে, মানে খুব সুন্দর একটা ড্রেস দেখানো হচ্ছে। এটার প্রাইস কেমন হবে?
এটা আসবে 7 আসবে।
700 টাকা। আচ্ছা, তো এটা হচ্ছে কুমিল্লা খাদি ফ্যাশন, আর 2/94 ইস্টার্ন মল্লিকাতে আসলে আপনারা পেয়ে যাবেন সবটা।
তৃতীয় তলা।
আর এটা হচ্ছে তৃতীয় তলাতে অবস্থিত, কুমিল্লা খাদি ফ্যাশনে আসবেন।